আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রিডিং পড়া শেখাবো। দেখুন, এখানে আছে আলিফ জাবার আ, লাম জাবার লা, মিম সাকিন। এই মিমের উপরে যেটা চিহ্ন আছে এটাকে বলা হয় জজম। যখনই আপনি কোরআন শরীফ পড়বেন তখন কিন্তু এইভাবে লেখা থাকবে না, তখন আপনার এইভাবে লেখা থাকবে। এইটাকে ভেঙে এখানে লিখে দিয়েছে খুব সুন্দরভাবে, যেন ছাত্র বা ছাত্রী বুঝতে পারে যে কিভাবে এটা ভেঙে লেখা হয়েছে বা উচ্চারণ করা হয়েছে। তার জন্য খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই কিছুদিনের মধ্যে শিখে যাবেন। যেমন এখানে লেখা আছে আলিফ জাবার আ, লাম মিম জাবার লাম, তাহলে আলিফ জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম। দেখুন এটাকেই এখানে একসঙ্গে লিখে দিয়েছে আলাম। নু শিন জাবার নাশ, র হে জাবার রহ, নাশ রহ, নাশ রহ। এটা কিন্তু ভেঙে লিখে দিয়েছে, আর এটার আসল রূপ হচ্ছে এইটা নাশ রহ, নাশ রহ। তাহলে alam nashrah, alam nashrah. তারপর দেখুন, তারপর লেখা আছে লাম জাবার লা, কাব জাবার কা, লাকা, লাম জাবার লা, কাব জাবার কা, লাকা। এটা কিন্তু ভেঙে লিখে দিয়েছে, আর এটার আসল রূপ হচ্ছে এইটা লাম জাবার লা, কাব জাবার কা, লাকা। তাহলে alam nash, alam nash rah laka, alam nash rah laka। আলিফ জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম, নু শিন জাবার নাশ, আলাম নাশ, রহ জাবার রহ, alam nash rah, আলাম alam nash rah, লাম জাবার লা, কাব জাবার কা, লাকা, alam nash rah laka। আপনারাও আমার সঙ্গে বলুন, দেখুন খুব স্পষ্টভাবে বলতে পারবেন। আপনারাও আমার সঙ্গে একটু চেষ্টা করুন, দেখুন ইনশাআল্লাহ বলতে পারবেন। আলাম, আলিফ জাবার আ, লাম মিম জাবার লাম, alam nash rah, alam nash rah, লাম জাবার লা, কাব জাবার কা, লাকা, alam nash rah laka। হ্যাঁ, আপনারাও আমার সঙ্গে সঙ্গে যদি বলেন অবশ্যই আপনারাও উচ্চারণ করতে পারবেন বা পড়তে পারবেন। শুধু দেখলে হবে না, উচ্চারণ সঙ্গে সঙ্গে যদি বলেন ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে বা কিছুক্ষণের মধ্যে আপনারাও এইটা উচ্চারণ রিডিং পড়তে পারবেন। তারপর কি আছে? সদ দাল দাবা সদ, সদ দাল দাবা সদ, র জবর র, র জবর র, কাব জবর কা, রকা, সদ রকা, সদ রকা। এটা কিন্তু ভেঙে লিখে দিয়েছে, আর ওটার আসল রূপ হচ্ছে নিচে দিয়ে দিয়েছে দেখুন রেড কালারের সদ রকা, সদ রকা। তাহলে এটা আমার এক লাইন আমার কিভাবে পড়তে হবে দেখুন, আগে ভেঙে ভেঙে এখানে লিখে দিয়েছে, এটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তারপরে এটা আপনার একসঙ্গে লিখে দিয়েছে, আর এটা কিন্তু কোরআন শরীফে আসবে। আপনাকে আপনাকে মনে রাখতে হবে যে আমি প্রথমকার অক্ষরটা কি পড়েছি, তারপরেরটা কি পড়লাম। যেমন ধরুন এখানে আছে আলিফ জাবার আ, লাম মিম জাবার লাম, তাহলে আমি আগে পড়েছিলাম আলিফ জাবার আ, তারপরে কি পড়লাম লাম মিম জাবার লাম, তাহলে আ লাম। তারপরে দেখুন নু শিন জাবার নাশ, নু শিন জাবার নাশ। আপনাকে মনে রাখতে হবে যে আমি আগে পড়েছি নাশ, নু শিন জাবার নাশ, তারপর কি পড়ছি আমি, তারপরে র হয়ে যাবার রহ। তাহলে আগে কি পড়েছিলাম নাশ, নু শিন জাবার নাশ পড়েছিলাম, আর এখন পড়ছি রহ, তাহলে দুটো মিলে কি হবে নাশ রহ, নাশ রহ। এভাবে যদি আপনি পড়েন ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে কোরআন শরীফ পড়া শিখে যাবেন। আশা করছি আপনাকে এই ভিডিওটি অনেক সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।